ভাই বেড়াতে গিয়েছিলাম, খুবই এনজয় হয়েছে, কিন্তু টাকা যোগ খুব ভালো লেগেছে।
ঠিক বলেছো ভাই।
ভাইরা ভালো আছো?
হ্যাঁ ভাই, তুমি?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো আছি। এইবারে কাশ্মীর যাওয়ার প্রোগ্রাম করলা, তোমরা কি যাবে?
আরে ভাই, ওইসব আমাদেরকে বলতে হয়? কত টাকা করে?
তিরিশ হাজার করে।
ঠিক আছে।
দাদা কোথায় যাচ্ছ?
এটা অফিসে একটা কাজ আছে, কাজে যাচ্ছি।
দাদা আমাকে তিরিশ হাজার টাকা দাও না, আমি বন্ধুদের সাথে বেড়াতে যাবো।
তুই তো এই কদিন আগে তো টাকা নিয়ে দীঘায় গেলি, সবাই পয়সা নিয়ে কি করবি?
তুমি দিবে না তো আমি ঘর দিয়ে বেরিয়ে যাবো।
না আমি দেবো না, যা বেরিয়ে যা। এই শোন,
বলো।
তোকে আমি তিরিশ হাজার টাকা দেবো, আমাকে তিন দিন একশো টাকা করে এনে দেখাতে হবে।
তিন দিন একশো টাকা করে, এসব আমার কমন। হ্যাঁ দেবো
ঠিক আছে যা।
একশো টাকা তো। দাঁড়া বন্ধুকে একটা কল করি। হ্যালো বন্ধু, কোথায় আছিস?
এই তো একটু বাড়িতে কাজ করতেছি। কেন বল?
একটু আয় না,
কোথায়?
এই আমাদের আড্ডাটাই।
কি হয়েছে বল না।
তুই আয় না, তারপর তোকে আমি বলতেছি।
ঠিক আছে।
এখনো এসেনি, এখনো এসেনি।
ভাই কি হয়েছে বল?
এসে গেছিস তবে?
হ্যাঁ
বস। ভাই একটা কথা বলবো, একশো টাকা দিতে পারবে?
বল। দাঁড়া আমি দেখতেছি পকেটে। এই তো ভাই পঞ্চাশ টাকা ধর।
আর পঞ্চাশ টাকা ভাই দিবে?
দাঁড়া দেখতেছি পকেটে। এলে ধর কুড়ি, এলে ধর কুড়ি আর দশ, একশো টাকা।
ঠিক আছে ভাই,
তাহলে আমি আসি।
হ্যাঁ ঠিক আছে। ও দাদা শুনো শুনো,
কি হয়েছে বল? টাকা জোগাড় করেছিস?
হ্যাঁ যাবার গাড়ি তোমার একশো টাকা তো, আমার কোনো কিছুই না, ধরো
দে দেখি।
আমি চললাম। কাকু কাকুর কাছে টাকাটা মাঙি, কাকু আমাকে একশো টাকা দিবে?
কেন, কি দরকার?
একশো টাকা লাগবে আমার।
বলে
দাদা তোমাকে তো বাড়িতে দেখতে পাই না, এলা তোমার দ্বিতীয় দিনে একশো টাকা।
দে তাইলে।
একশো টাকাটা ফেলে দিলে তো কি হয়েছে, তিরিশ হাজার টাকা পেয়ে যাবো। যাই ভাই, যাই ভাইয়ের কাছে একশো টাকাটা নিয়ে দাদাকে একশো টাকাটা দেবো, তারপর তিরিশ হাজার টাকাটা দিয়ে দিবে। যাই যাই ভাই একশো টাকাটা দাও না।
না ভাই, তোমাকে দেওয়া যাবে না।
কেন?
তাহলে শোনো।
এই শোন, তোরা যে গিট্টুকে দিয়ে পয়সা দিস তাহলে খুব খারাপ হয়ে যাবে।
ঠিক আছে দাদা।
দাদা সব দিক দিয়ে মুসিবত ফেলে দিয়েছে, বন্ধুদের কাছেও টাকা মাংতেছি, টাকা দেয়নি। এখন কি করা যায়? কাজ করবই, যা হয় হবে।
দাদা একটা কিছু কাজ দাও না দাদা, তুমি যা খুশি করে দিবে দিবে।
আমার কাছে তো কাজ কাম নাই, কি কাজ দেবো? তারপর তো তুই কাজ পারবি?
হ্যাঁ দাদা পারবো।
ঠিক আছে, তাও কাজ নেই, হালকা হুলকি কাজ, তাও তোর তো একার দ্বারাই হবে না।
ঠিক আছে, আমি নাহলে আর একজনকে জোগাড় করে নেব।
ঠিক আছে, তাই জোগাড় করে আয়, তারপর কাজটা বলবো তাহলে।
ঠিক আছে দাদা। ওই একটা কাজ করবি?
ঠিক আছে।
এই হালকা হালকি কাজ আছে, দুশো টাকা দিবে, তুই একশো আমি একশো নিয়ে নেবো।
ঠিক আছে তাহলে।
ঠিক আছে, চলে আয় আজকে। এই তো ভাই একজনকে ডেকে এনেছি।
এনেছো?
হ্যাঁ
তাহলে ওই যে দূরে ইটটা দেখতে পেয়েছো, এইখানে এনে রাখবি, ঠিক আছে?
ঠিক আছে, ওই চল তবে।
আরে ভাই, আরে ভাই, কি হলো, কি হলো?
ভাই কি লেগে গেছে ইট পড়ে। ভাই তুমি কিছু একটা জোগাড় করো ভাই।
হুম।
ভাই কাজ শেষ হয়ে গেছে, টাকাটা দাও।
তোর পায়ে কি হয়েছে?
ভাই পায়ে ইট পড়ে গেছে।
আমি তো প্রথমে বলছিলাম তোমাদের দ্বারাই হবে না, যেখানে কাজ করেছো ঠিক আছে, টাকা তো দিচ্ছি, এলাও টাকা।
ঠিক আছে আসছি তবে।
হুম, হ্যাঁ আসো।
আমার একশো টাকাটা। দাদা এরা তোমার টাকা।
তোর পায়ে কি হয়েছে?
দাদা কাজ করতে করতে ইট পড়ে গিয়েছে। দাদা ওই টাকাটা ভালো নিয়ে রোজগারের টাকা।
কেন কি হয়েছে নাকি? তোর তো তিরিশ হাজার টাকা লাগবে, তোর একশো টাকা দিয়ে কি দরকার?
দাদা তিরিশ হাজার টাকা যাই যাবে, আমার ওই একশো টাকা রোজগারের টাকা পরিশ্রমে।
এবারে বুঝলিস তো একশো টাকা কামাতে কতটা ওই কষ্ট হয়?
ঠিক আছে দাদা।